আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কিংবা তার কথার বিপরীতে কিংবা তার কাজের বিপরীতে যে কোনো প্রতিক্রিয়া দেখানোই কিন্তু পুতিনের অভ্যাস হয়ে গেছে। এই যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা বলছি, তিনি ট্রাম্পের সঙ্গে বরাবরই পাল্লা দিতে চাচ্ছেন, অর্থাৎ ট্রাম্প যে কোনো কথা বলে পার পেয়ে যাবেন পুতিনের কারণে আর হচ্ছে না। এখন পুতিন যেহেতু যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, ইউক্রেন যুদ্ধ, তিনি কোনোভাবে ট্রাম্পের কথাই থামানোর চেষ্টা করেননি। ট্রাম্প বারবার চেষ্টা করেছে, পুতিন তুমি থামো, পুতিন তুমি থামো, কিন্তু ট্রাম্পের দিকে মোটেও সম্মানজনক চোখ তুলে তাকায়নি পুতিন। এই যে পুতিনের অনড় অবস্থান, এই অবস্থানটা কিন্তু একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য খর্ব করছে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা বিশ্বব্যাপী যে আগ্রাসন চালাচ্ছে তার বিরুদ্ধে কিন্তু পুতিনের এটা প্রতিবাদী চেহারা হিসেবে দেখা হয়। অবস্থা যখন এই, পুতিন আবার কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে বিশাল হুমকি দিয়েছেন। তিনি বলেছেন যে আবার পারমাণবিক পরীক্ষা চালানোর হবে। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলে নিজেরাও তা আবারও শুরু করবেন বলে ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের এক সভায় তিনি এ ঘোষণা দেন। এশিয়া সফরে এসে 33 বছর পর আবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ সম্প্রতি এশিয়া সফরে যে আসলেন, দক্ষিণ কোরিয়ার বুসানে যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ট্রাম্প বৈঠক করলেন, এই সফরেই কিন্তু ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তারা যুক্তরাষ্ট্র আবার পারমাণবিক বোমা পরীক্ষা করবে। সেই কথার পরিপ্রেক্ষিতে রাশিয়া পাল্টা হুমকি দিয়ে রাখলো যে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু বোমা ফাটাবে তা হতে পারে না, মস্কো বোমা ফাটানোর জন্য রেডি। এখন পুতিন যে নিজেদের পারমাণবিক কার্যক্রম আবার শুরুর যে ঘোষণা দিয়ে রাখলেন, সেখানে আসলে বিশ্ব পরিস্থিতি কি হতে পারে? এক বিবৃতিতে পুতিন বলছেন যে পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিষয়ে তিনি প্রতিরক্ষা, পররাষ্ট্র এবং নিরাপত্তা বিভাগকে তথ্য সংগ্রহের এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরুর সম্ভাব্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। তৎকালীন সোভিয়েত রাশিয়ার পতনের আগের বছর 1990 সালে শেষবারের মতো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল ক্রেমলিন।